তো গাইজ, আজকে বেরিয়ে পড়েছি তো নৌকা ভ্রমণ করতে। আর নৌকা ভ্রমণ করতে গেলে দেখো দেখো আমি যে জায়গাটা দেখে বুঝতে পারছো যে এটা কোন জায়গা, আর খুবই ফেমাস জায়গা আর খুবই নামকরা জায়গাটা দক্ষিণেশ্বর। তো আমি কোথা দিয়ে হেঁটে যাচ্ছি দেখেই বুঝতে পারছো। তো ওনারা সবাই কিন্তু ডাকছে মানে প্রসাদ নেওয়ার জন্য, মানে পুজো দেওয়ার জন্য, ফুল ফুল মিষ্টি নেওয়ার জন্য ডাকছে। কিন্তু আমরা আজকে পুজো দেবো না, আমরা আজকে বেরিয়েছি নৌকা করে ঘুরে বেড়াবো গঙ্গাতে। তো চলে এসেছি দক্ষিণেশ্বরে। আর দক্ষিণেশ্বরে এসে একটুখানি ব্রেকফাস্টটা সেরে নিই। তো জানোই তো একটু এখানে কচুরিটা না খেলে কিন্তু একটা শান্তি লাগে না। তো অনেকদিন পরে এই যে সব আমরা সব ফ্রেন্ডরা মিলে সবাই খাওয়া দাওয়া সেরে নিলাম। এবার চলে এসেছি কিন্তু আমরা দেখো তোমরা সে ফেরিঘাটে। আর ফেরিঘাটে দেখেই বুঝতে পারছো এই জায়গাটা। আর উঠে পড়বো এবার নৌকায়। তো নৌকায় আমরা কিন্তু উঠে পড়েছি অলরেডি, এবার দেখতেই পাচ্ছ। তো এবার সারাটা দিন কিন্তু এখন বাজে প্রায় 11:30, প্রায় 11:45। আর আজকে কিন্তু কুয়াশা আছে দেখতে পাচ্ছ জলটা দিয়ে দেখে। আর তো সারাদিন ঘুরে ঘুরে বেড়াবো। এই যে দেখো মায়ের মন্দির, এখান থেকে কি সুন্দর লাগছে। আর আমরা কিন্তু নৌকায় উঠে পড়েছি। আর নৌকায় উঠেই কিন্তু দেখো অসাধারণ একটা পরিবেশ, মানে এত সুন্দর জলে, সত্যি আমি তো জল খুব পছন্দ করি। আর এই দেখো মায়ের মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি, তো মাকে নমস্কার করে নিই। তো আজকে মায়ের কাছে পুজো দিতে পারলাম না, তো অন্য একদিন আসবো। আর জলটা দেখো আজকে কত সুন্দর পরিষ্কার। আজকের দিনে কিন্তু অমাবস্যা ছিল, আর যার জন্য দেখো জোয়ার মনে হয় এখন, ভাটা না, ভাটা হলে একটা টান থাকতো, সেই টানটা কিন্তু নেই জলে। আর কুয়াশার জন্য দেখো এখানটা পুরো দেখাই যাচ্ছে না, এতটাই কুয়াশা। দেখতে পাচ্ছ পুরো একদম কুয়াশায় ঢাকা। তো এই দিকটা দেখো আমরা কিন্তু অনেকটা দূরে চলে এসেছি। আর আজকে কিন্তু আমরা তোমার ডিনার লাঞ্চটা কিন্তু আজকে আমরা নৌকার মধ্যেই সেরে নেবো। আর নৌকাতেই আমাদের রান্না বান্না চলছে। তো বেশি কিছু না, শুধু মটন আর ভাত। আর জলটা দেখো, জলটা দিয়ে যখন নৌকাটা যাচ্ছে দেখো জলটা একদম পরিষ্কার। দেখো গঙ্গার জল সত্যি এত পরিষ্কার। কিন্তু সবসময় আমরা কূলে থাকি যেহেতু ওখানে আমরা ঘোলা দেখি, কিন্তু এখানে দেখো মাঝখানটা কি সুন্দর জলটা, মনে হচ্ছে একে জলটা ভরে নিই কিছু দিয়ে একটা, এত সুন্দর লাগছে। আর এখন প্রায় অনেকটাই অনেকটা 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 বেলা হয়েছে। তো খুব ভালোই লাগছে সারাদিন কিন্তু আমরা সবাই বন্ধু বান্ধবীরা মিলে সবাই মজা করছি। আর সত্যি এরকম একটা মানে জানি না আর কবে আসবো, বেশ তো অসাধারণ লাগছে আমার কিন্তু। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। এই দেখো জলটা দেখতে পাচ্ছ একদম স্থির। আর এই যে আমি দেখো এখন অনেকটা সন্ধ্যা হয়ে এসছে, তো লাইটটা দেখতে পাচ্ছ চারিদিক দিয়ে। আর আমরা ওই ব্রিজের তল দিয়ে ফিরছি, এখন ঘাটে ফিরবো।
এই দেখো ব্রিজের তল দিয়ে। আর জলে কোনো আজকে কোনো মানে আমি অবাক হয়ে গেলাম, আজকে কোনো তোমার জোয়ারই আছে, কোনো ভাটা তো দেখতেই পেলাম না। জোয়ারে যে জলে একটা চাপ থাকে সেটাও কিন্তু দেখা যাচ্ছে না, এখন ঠান্ডা মনে হচ্ছে জলটা। তো ভালোই লাগে অবশ্য, জলে আসলে একটু ভয় ভয় লাগে, তো আজকে অতটা ভয় লাগেনি। আর এই দেখো এই সন্ধ্যাবেলা না এই গঙ্গার পাশ দিয়ে যে লাইটগুলো জ্বলে আমার এত সুন্দর লাগে, খুব ভালো লাগে আমার এটা দেখতে। তোমাদের কেমন লাগে তোমরা জানিও। দেখো এই যে ব্রিজের তল দিয়ে, আর আমরা অনেক সময় এর ওপর থেকে বাসে করে যাতায়াত করি, তখন ওপর থেকে দেখি, কিন্তু আজকে জলের মধ্যে বসে দেখছি, এটা খুবই আনন্দ হচ্ছে আজকে। তো আমরা প্রায় প্রায় চলে আসছি কিন্তু ঘাটে, এক্ষুনি নামবো আমরা। তো এই নেমে গেছি, নেমে গেলাম। দেখো নেমে এবার হেঁটে যাচ্ছি। তো জায়গাটা দেখে বুঝতেই পারছো আমরা হেঁটে চলে এলাম। তো খুব ভালো লাগলো। আর তোমাদের সাথে আবার পরের ভিডিওয় দেখা হবে। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলে যেও না। তো বাই।